Guide master Ariful YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। চলে এলাম আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Alipurduar থেকে। Alipurduar পৌরসভায় সাম্মানিক স্বাস্থ্যকর্মী পদে নিয়োগের জন্য। সরকারি চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে Guide master Ariful YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো মূল ভিডিওতে যাওয়া যাক। বিজ্ঞপ্তিটিতে বলেছে, নগর উন্নয়ন ও দপ্তরের অতিরিক্ত সচিব এবং রাজ্য নগর উন্নয়ন সংস্থার অতিরিক্ত অধিকর্তার আদেশনামা অনুযায়ী Alipurduar পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে চোদ্দোটি শূন্য পদে সাম্মানিক স্বাস্থ্যকর্মী নিয়োগের উদ্দেশ্যে Alipurduar পৌরসভার মহিলা বাসিন্দাদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এটা শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। সরকারি ছুটি এবং রবিবার ব্যতীত সপ্তাহে প্রতিদিন অফিস চলাকালীন যে কোনো সময় পৌরসভা অফিসে আবেদনপত্র জমা নেওয়া হবে। আবেদনের শর্তাবলী: কেবলমাত্র বিবাহিত, বিধবা এবং বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারবে। দুই নম্বর বলছে, আগ্রহী প্রার্থীকে অবশ্যই Alipurduar পৌরসভার বাসিন্দা হতে হবে। সাধারণ প্রার্থীর বয়স অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেট ক্ষেত্রে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বরই বিবেচনা করা হবে। উচ্চতর কোনো শিক্ষাগত যোগ্যতা যদি থাকে সেটি বিবেচিত হবে না। সফল এবং নিযুক্ত সাম্মানিক স্বাস্থ্যকর্মীদের মাসিক চার হাজার পাঁচশো টাকা সাম্মানিক হিসেবে প্রদান করা হবে। আবেদনপত্রের সঙ্গে যে সকল প্রমাণপত্রের ডকুমেন্টস জমা করতে হবে সেগুলি হলো: বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, এলাকার বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা রেশন কার্ড অথবা আধার কার্ড, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম উল্লেখিত যে কোনো সরকারি নথি, সেটা হতে পারে ম্যারেজ সার্টিফিকেট, হতে পারে ভোটার কার্ড অথবা রেশন কার্ড অথবা আধার কার্ড। বিধবাদের জন্য স্বামীর ডেথ সার্টিফিকেট, বিবাহ বিচ্ছিন্নদের জন্য আদালত কর্তৃক প্রদত্ত ডিক্রি অর্ডারের কপি।
এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত শংসাপত্র, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, প্রার্থীর স্বাক্ষর সহ দুই কপি পাসপোর্ট সাইজ ফটো, নিজ নাম ও ঠিকানা লেখা একটি পোস্টাল স্ট্যাম্প সম্বলিত খাম। এই সমস্ত ডকুমেন্টস তোমাদের জমা দিতে হবে। গুরুত্বপূর্ণ তথ্যে কি বলেছে? অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং পরবর্তীকালে কোনোরূপে অনুরোধ গ্রাহ্য হবে না। আবেদনপত্র যাচাই করে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ওয়ান is to ten অনুপাতে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ ডাকা হবে এবং প্রার্থীর তালিকা পৌরসভার নোটিশ বোর্ডে দেওয়া হবে। প্রয়োজনীয় নথিসহ আবেদনপত্র বুক বন্ধ খামে পৌরসভার অফিসে রক্ষিত নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদনপত্রটি বিজ্ঞপ্তির শেষ পেজে রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে আবেদনপত্রটির একটি প্রিন্ট আউট বের করে নেবে এবং বের করে নেওয়ার পর সমস্ত কিছু ভালো করে ফিল আপ করার পর তোমরা যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে একটা নির্দিষ্ট খামে ভরে পৌরসভায় গিয়ে জমা করে দিয়ে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। এখানে দেখো লেখা আছে, আমি নিম্ন স্বাক্ষরিত বিজ্ঞপ্তি নম্বর, সেই বিজ্ঞপ্তির মধ্যে রয়েছে বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখ সেখানে রয়েছে। এটা এর পরিপ্রেক্ষিতে Alipurduar পৌরসভার সাম্মানিক প্রাপ্ত স্বাস্থ্যকর্মী পদের জন্য আবেদন করছি। এখানে আবেদনকারীর নাম, যে আবেদন করবে তার নাম এখানে লিখবে, এখানে স্বামীর নাম, পিতার নাম এখানে লিখবে, ঠিকানা, ঠিকানাটা তোমাদের ঠিকানাটা লিখে দিবে এবং তুমি বিবাহিত না বিধবা না বিবাহ বিচ্ছিন্ন এটা এখানে লিখে দিবে, জন্ম তারিখ এটা এখানে লিখবে, তুমি তপশিলি জাতি না তপশিলি উপজাতি না অন্যান্য অগ্রসর অর্থাৎ ওবিসি নাকি জেনারেল ক্যান্ডিডেট তাই এখানে লিখে দিবে, এখানে মোবাইল নম্বর লিখে দিবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ, এখানে পরীক্ষার নাম রয়েছে মাধ্যমিক, বোর্ড রয়েছে West Bengal Board of Secondary Education, পরীক্ষার বর্ষের বয়স যেটা হচ্ছে তোমাদের যে সালে মাধ্যমিক দিয়েছিলে সেই সালটা এখানে দিবে। মোট নম্বর কত ছিল, সাতশোর মধ্যে হলে সাতশো এখানে দিয়ে দিবে এবং প্রাপ্ত নম্বর অতিরিক্ত বিষয় ছাড়া, অর্থাৎ অপশনাল যে সাবজেক্টগুলো রয়েছে ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন, সেই সাবজেক্টগুলো বাদ দিয়ে তুমি যে নম্বরটা পেয়েছো সেটা এখানে দিবে এবং শতকরা কত পার্স কত পেয়েছো সেটা এখানে দিয়ে দিবে। আবেদনপত্রের সঙ্গে যে ডকুমেন্টসগুলো জেরক্স কপি জমা দিতে হবে সেটা হচ্ছে বয়সের প্রমাণপত্র। বয়সের প্রমাণপত্র হিসেবে আগে বলেছি অ্যাডমিট কার্ড অথবা জন্ম সার্টিফিকেট যদি থাকে তাহলে জন্ম সার্টিফিকেট, বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে অথবা আধার কার্ড। বিবাহের বা বিধবাদের ক্ষেত্রে স্বামীর মৃত্যুর বা বিবাহ বিচ্ছিন্নদের ক্ষেত্রে বিবাহ বিচ্ছিন্নের প্রমাণপত্র দিতে হবে। জাতিগত প্রমাণপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যেটা যেন সেটা এখানে জমা দিতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, দুই কপি পাসপোর্ট সাইজ ফটো, নিজ নাম ও ঠিকানা লেখা পোস্টাল স্ট্যাম্প সম্বলিত একটি খাম। এখানে তোমার গ্রামের নাম দিয়ে দিবে, এখানে তারিখ দিয়ে দিবে এবং এখানে একটা সই করে দিবে এবং এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করে দিবে।